সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে নতুন আরেকটি পর্বে। দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে ভুট্টার কাটই পোকা বা ফলোয়ার্মিয়ম পোকা। তো এই বিষয়টি নিয়েই আলোচনা করব। কারণটা হচ্ছে যে এই সময়টাতে আসি, এই মৌসুমটাতে এসে আমরা এইবারে ভুট্টার যে কাটই পোকা সেটার খুবই আক্রমণের শিকার হচ্ছি এবং খুবই ক্ষতির সম্মুখীন হচ্ছি। এটাতে কেহ কেহ দেখা যাচ্ছে যে কয়েকবার স্প্রে করতেছে, তারপরও কোনো রকম ফলাফল পাচ্ছে না। তাছাড়াও এই ভুট্টার কাটই পোকার কারণে আমরা কিন্তু মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হই। কারণটা হচ্ছে একটা ভুট্টার গাছ কেটে ফেললে একটা ভুট্টা কিন্তু শেষ হয়ে যায়, আর একটা ভুট্টা শেষ হয়ে যাওয়া মানে আমাদের ওয়েটের হিসাবে আমাদের যে কাঙ্ক্ষিত ফলনের হিসাব সেটা কিন্তু আমরা যেইভাবে পাওয়ার কথা সেভাবে পাবো না, কিংবা যেভাবে আমরা আশা করছি সেটা কিন্তু হবে না। এতে করে হবে কি, আমাদের ফলনের মারাত্মক একটা ঘাটতি হবে এবং আমরা যেই লক্ষ্যটা উদ্দেশ্যটা নিয়ে চাষাবাদ করছি যে আমরা এতগুলো চা পাবো, আমার এত টাকা খরচ হবে, এতগুলো আমি পাবো, এই হিসাবটা আমরা কোনোভাবে মিলাতে পারবো না, যার কারণে আমাদের কিন্তু ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হতে হবে। তো এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব, কিভাবে এই কাটই পোকা থেকে আমরা পরিত্রাণ পাবো কিংবা এই কাটই পোকা ধরলে আমরা কি করতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন আমরা আসি কাটই পোকা কি। কাটই পোকা হচ্ছে সেই সকল পোকা যে সকল পোকা গাছ ছোট থাকাকালীন গাছের গোড়া কেটে দেয়, গাছের গোড়া কেটে গাছকে নষ্ট করে ফেলে। এই পোকাকেই আমরা বলতেছি কাটই পোকা। এটা বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে, কিন্তু এর যে প্রচলিত নাম সেটাকে কাটই পোকা বলে। এর প্রধান স্বভাব হচ্ছে কাটাকাটি করা। এটি একটি নিশাচর প্রাণী পোকা। তো এটা সাধারণত রাতেই বেশি ক্ষতি করে থাকে এবং রাতেই কাটে। কোথাও কোথাও এই পোকাকে ডোরা পোকা বলা হয়, এক এক জায়গায় এক একটা এর নাম আছে। তো এই পোকাটার বেশি উপদ্রব হওয়ার কারণ হচ্ছে যে এর যে পিউপা বলি আমরা, যে আগের পোকার কয়েকটি দশার মধ্যে একটি হচ্ছে পিউপা। তো এই পিউপাটা আগের যে ফসলটা থাকে এই ফসলটাতেই কিন্তু এর পিউপাটা থেকে যায়। সেই ক্ষেত্রে আমরা যখন জমি চাষ মানে রেডি করি আমাদের ফসলের জন্য, সেক্ষেত্রে আমরা যদি জমিতে রেস্ট না দেই, ওই একটা ফসল শেষ হওয়ার পরে পরে চাষ দিলাম, চাষ দেওয়ার কারণে আমাদের কিন্তু আসলে ওই পোকাটার যে পুতলিটা থাকে, পিউপাটা থাকে, এটা কিন্তু আর পাখি খাইতে পারে না। আমরা ওই দিনেই আবার মাটিতে ওকে মিশে ওর যে একটা আশ্রয়স্থল সেটা করে দিলাম।
দেওয়ার কারণে হয় কি যে এই পোকাটা কিন্তু খুব সহজে পরবর্তীতে হতে পারতেছে এবং আমাদের যে চারাগুলা লাগাবো, আমাদের যে চারাগুলা গজিয়ে ওঠে সেটা কাটার খুবই একটা মানে কি বলবো মানে কাটার তাদের একটা সহজলভ্য হয়ে যায়। তো এনারা যে কাটে, এনারা খাওয়ার জন্য কাটে, আর যখন আমাদের জমিতে বেশি হয়ে যায় তখন তো আসলে এনাদের যেহেতু অভয়াশ্রম মানে আশ্রয়স্থল হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু এই পোকাটার উপদ্রব অনেকটা বেশি হবে। সেই ক্ষেত্রে হবে কি যে আসলে আমাদের জমিটা সঙ্গে সঙ্গে চাষ না দিয়ে সেখানে পাখি 2-4 দিন জানি ওই পোকাগুলো খেয়ে ফেলতে পারে, এই ব্যবস্থাটা করে ফেলতে হবে। তাছাড়াও এরকম পিউপা পাইলে হাত দিয়ে মেরে ফেলতে হবে, উত্তম রূপে জমিটা চাষ করতে হবে। সেই সময় যদি যেভাবে মেরে ফেলা যায় এই ধরনের কীটনাশক বালাইনাশক যা আছে সেটা ছিটিয়ে দিতে হবে, দিয়ে জমি শোধন করে গেলে সর্বোচ্চ এই পোকা থেকে রেহাই পাওয়া যায়। তারপরেও যদি ধরে ফেলে তাহলে আমরা প্রথমত এই পোকাটা সকালবেলা গিয়ে হাত দিয়ে মেরে ফেলতে পারি। যদি হাত দিয়ে মেরে ফেলতে পারি সর্বোত্তম কাজ। তাছাড়াও এটা যদি আমরা বালাইনাশক ব্যবহার করতে যাই, বহুত কোম্পানির বহুত বালাইনাশক আছে, সেই ক্ষেত্রে আপনারা সাইফারমেথ্রিন এবং ক্লোরোপাইরিফস একসাথে যেই কীটনাশকগুলো, যেই বালাইনাশকগুলো আছে, এই ধরনের বালাইনাশকগুলো ব্যবহার করবেন। অনেক কীটনাশক যেমন ইনটেক্ট, বেসিক কোম্পানির ইনটেক, এটা হচ্ছে ক্লোরোপাইরিফস হচ্ছে 50 এসসি এবং সাইফারমেথ্রিন 5 এসসি। এই ধরনের যে যতগুলো কোম্পানির আছে, যে যেই কীটনাশক আছে, আমি স্পেসিফিক নাম না বলি, যখন নাম বলতে যাই তখন এক একটা কোম্পানির এক একটা মানে এক একজন এক একটা কোম্পানির হিসাবে ধরে নেন, তো সেই জন্য নাম না বলি। এখন অনেকেই সচেতন কৃষক, আপনারা এই দুইটা গ্রুপ একসাথে আছে এই ধরনের কীটনাশকগুলো ব্যবহার করবেন। সাথে আপনার এমামেকটিন বেনজয়েট 0.5% এই ধরনের যে পাতাগুলো আছে এগুলো আপনার ব্যবহার করতে পারেন। এই দুইটা যদি আপনারা একসাথেই ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই খুব ভালো ফলাফল পাবেন। আর হ্যাঁ, এখন হচ্ছে যে এইগুলা অনেকেই ব্যবহার করছে, করার পরেও কোনো রকম ফলাফল না পায়। যদি ফলাফল না পেয়ে থাকেন তাহলে আপনি ভিন্ন আঙ্গিকে হাঁটতে পারেন। এক হচ্ছে জমিতে যদি সেচের ব্যবস্থা থাকে সেচ দিয়ে দিবেন। তাহলে সেচ যখন দিবেন তখন হচ্ছে পাখি বসার যদি আপনারা জায়গা করে দেন, যখন সেচ দিচ্ছেন সেই সময় কিন্তু অনেক পাখি আসবে। পাখি কয়েকটা ওই সময় কঞ্চি নিয়ে যান, ওই সময় ব্যাপক কঞ্চি লাগিয়ে দেন, তাহলে দেখা যাবে যে পাখি সবসময় ওই ক্রিয়াগুলো কিন্তু খেয়ে ফেলতেছে। যেই ক্রিয়াটায় বাইরে হবে ওই ক্রিয়াটাকেই খেয়ে ফেলবে। যদি এই কাজটা করতে পারেন তাহলে সেচ দেওয়ার পরপরই দেখবেন আপনার জমিনে কিন্তু আর ওই কি বলে ক্রিয়াটা কিন্তু আর থাকবে না। ক্রিয়াটা যদি না থাকে তাহলে আপনার কিন্তু একেবারে কাটই পোকা থেকে একবারেই পরিত্রাণ পাওয়া যাবে। আর একটা কাজ করতে পারেন, যেই দিন আপনি সেচ দিচ্ছেন ওই দিনই আপনি কয়েকটা গ্যাস ট্যাবলেট ওই পানিতে ছিটাই দিতে পারেন। ধরেন আপনার 1 বিঘা জমি, সাপোজ 1 বিঘা জমিতে যেই সাইড দিয়ে পানি যাচ্ছে ওই সাইডে 10টা গ্যাস ট্যাবলেট পাতলা করে ছিটে দেন। এই যেই গ্যাস ট্যাবলেটগুলো আমরা ইঁদুর মারার ক্ষেত্রে ব্যবহার করি, এটা যদি করতে পারেন তাহলে তো আপনার ধান ওই ভুট্টা খেতে কোনোভাবেই আর কাটই পোকা হবে না কিংবা থাকবে না। তাছাড়াও আপনারা একটা কাজ করতে পারেন যে এই স্প্রেগুলো এইভাবে করতেছেন, তারপরে যদি কাজ না করে সেক্ষেত্রে আপনারা প্রতি 18 লিটারের যে ট্যাঙ্কিগুলো আছে স্প্রের, সেখানে একটা করে গুলের ডিব্বা, একটা করে গুলের কোটা ব্যবহার করতে পারেন। এটাতেও খুব ভালো ফলাফল পাওয়া যায়। কেউ কেউ আবার এটাতে ল্যাপথেলিন ব্যবহার করতেছে, কিন্তু ল্যাপথেলিনের অত ভালো রেজাল্ট পাওয়া যায় না। আপনারা যদি ওখানে গুল অথবা গ্যাস ট্যাবলেট একটা পার 18 লিটার পানিতে একটা করে ব্যবহার করতে পারেন, কিংবা যদি এই ঔষধটার কার্যকারী আরও বেশি করার জন্য সাথে সালফার জেলে 80% সালফার যেগুলো আছে, যেমন থিওভিট, মনোভিট, এই যে এই ধরনের কুমুলাস, এই ধরনের যে সালফারগুলো আছে এগুলো যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যাবে। তবে সবচেয়ে বেশি ভালো ফলাফল পাওয়া যায় যদি সেটাতে সেচ দিতে পারেন এবং ফ্ল্যাট সেচ দেওয়ার সময় কঞ্চি লাগিয়ে দিতে পারেন। ফ্ল্যাট সেচের সুযোগ থাকলেই আপনারা যেদিন সেচ দিবেন অবশ্যই বাসার থেকে 10-15টা কঞ্চি নিয়ে যাবেন এবং সেচের আগেই জমিতে গাড়ি দিবেন। তাহলে সেচটা যে সময় হয়ে যাবে সেই সময় কিন্তু পোকাগুলো ভাসে উঠবে এবং ওই সময় যে ফিঙ্গে পাখিগুলো আছে এই পাখিগুলো পোকাগুলো খেয়ে নেবে। তো আলোচনা হয়তো অনেক বড় হয়ে যাচ্ছে। যদি আমাদের তথ্যটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, জানি কৃষির এই ধরনের ভিডিওগুলো আমরা আরও তৈরি করতে উৎসাহ পাই। আর আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।